একমাত্র পূর্ণিমা শাড়ি, এটা একমাত্র পূর্ণিমা শাড়ি যে ব্রাইডাল লেহেঙ্গা দুই হাজার টাকা, এটা ইতিহাস রেকর্ড। দর তো দর তো একটার পর একটা দর, অনেক লেহেঙ্গা দেয়। যে পার্পেলটা লো, এটাও দুই হাজার। কি যে দিচ্ছি, কি দিতেছি আল্লাহ জানে নাকি। শুধু আসেন কালকে, মাথা নষ্ট। মাত্র দুই হাজার টাকা। সেই রে সেই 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 দ দ দ। এটা কি? এটা ছোট কাজের, এগুলো সব নিখুঁত কাজ করেছে, নিখুঁত। মাত্র দুই হাজার টাকা মাত্র। অন্য টপটি সামনে দাস না, পরে তো পাইবো না, সব এটার উপর রাখ। হ্যাঁ, এটা ব্ল্যাক কালার নাকি?
কত হইছে? এক লাখ।
ডিপ ব্ল্যাক, ডিপ জাম না? ওকে,
ওয়াও,
এটা কি রে? এটা এটা সিঁদুর আর ওনাটা সামনে দে। হ্যাঁ, ওই গেটটা ধর, গেটটা ধর। এটা পরা, এটা সুন্দর লাগবে, এটা পরা। তাহলে এটা পরা, নিচেরটা পরস না।
এটা বড়।
ভাই ভাই লেহেঙ্গা কি এটি? এটা লেহেঙ্গা পরে, ওটা ওনাটা গায়ে লাগাই দিবি। হুম, তোমারও লাগা। দেখেন লেহেঙ্গা দুই হাজার টাকা কিভাবে সম্ভব? হ্যাঁ রে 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 রে, আরে ওইটা যেটা রাখছিলি।
আইছে।
আচ্ছা ভাই, হুম, ওরে মাশাআল্লাহ একটু লাইক করবো। সাতশো জন আছে। এই গেটটা ধরস তো, এই বেটা তুই ওদিক দাঁড়িয়ে গেটটা ধর, গেটটা উনাটা ঠিক করে দে, এদিক দে। দেখেন উন্না টপস, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন তো এই লেহেঙ্গাটা একদম আনকমন, একদম আনকমন। মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার টাকায়। হ্যাঁ রাখো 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 রাখো। ফয়সাল করে আমাদের ফয়সাল একটু অরে মাশাআল্লাহ কথা বলবে, পারে না।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
অফিসে
তো আসলে ডিটেলস আমার বলার কোনো কিছু নেই, আলহামদুলিল্লাহ।
অফিসের টিস্যু আর একটা পানির বোতল নিয়ে আয়।
আগামীকাল রোজ মঙ্গলবার, তো আপনাদের রিকোয়েস্টের কারণে, আপনাদের সুবিধার্থের জন্য যারা বিয়ে করতে পারতেছে না, নাকি যারা বিয়ে করেন নাই কিংবা বিয়ে করবেন, দামি দামি লেহেঙ্গা বিশ হাজার, বাইশ হাজার, পঁচিশ হাজার টাকা, সর্বনিম্ন বিশ হাজার টাকা লেহেঙ্গা, যেগুলো আগামীকাল রোজ মঙ্গলবার ঠিক বরাবর সকাল দশটা থেকে রাত নয়টা পর্যন্ত আমাদের চারতলা পূর্ণিমা শাড়িতে প্রত্যেকটা প্রাইস পড়বে মাত্র আট হাজার টাকা।
সিলে তারস, সিলে তারস, সিরিয়ালে দে, তারা রয়েছে দুজন দেখা।
না না, আট হাজার না, আমরা আজকে আরো কমে দিব।
কত টাকায়?
আজকে মাত্র দুই হাজার টাকায় থাকবে।
কুড়ি সর্বনাশ, মাত্র দুই হাজার টাকায় পাচ্ছেন অরিজিনাল দুবাই বেলভেটের উপরে, যেগুলো সম্পূর্ণ জেদ্দো স্প্রিং রয়েছে, সুতো রয়েছে, তারপরে রয়েছে যেগুলো জরি সুতোর উপরে কাজ করা, তারপরে রয়েছে আপনি স্প্রিং সুতোর উপরে কাজ করা, তার সাথে রয়েছে স্টোন ওয়ার্ক করা, প্লাস পেয়ে যাচ্ছেন কি সম্পূর্ণ গর্জিয়াস। আর এত এত ঘের, আর প্রত্যেকটা লেহেঙ্গার সাথে কিন্তু can can পাচ্ছেন, প্রত্যেকটা লেহেঙ্গার সাথে can can পাচ্ছেন। এই অফার, এই অফার কিন্তু কোনোভাবে মিস করা যাবে না।
বাংলার ইতিহাসে যেটা স্পেশাল অফার দিচ্ছে, টকটকা সিঁদুর লাল কালার, গর্জিয়াস দেখেন।
শেয়ার করলে গিফট বলে তো, শেয়ার করলে গিফট, শেয়ার করলে গিফট।
আর আরেকটা কথা, যে বেশি শেয়ার করতে পারবে, যে বিশটা প্লাস শেয়ার করতে পারবে তার জন্য গিফট থাকবে, স্পেশাল স্পেশাল গিফট থাকবে। মাশাআল্লাহ, লেহেঙ্গাগুলো দেখেন, এই দেখেন সম্পূর্ণ মাল্টি মিনাকারি ওয়ার্ক করা পেয়ে যাচ্ছেন, একবারে টপ ক্লাস বেস্ট বেস্ট কালেকশনগুলো মাত্র দুই হাজার টাকায়। ওরে মাশাআল্লাহ, লেহেঙ্গা দেখেন একবারে ব্র্যান্ড নিউ ইনটেক। একটা টপ দেখাচ্ছে, এই টপটা দেখাও, এই ছেলে টপ দেখেন, টপ মানে যেটা ব্লাউজ বলেন আপনারা সোজা কথায়, মানে দেখেন টপ দেখেন সম্পূর্ণ গর্জিয়াস, সামনে পেছনে দুই স্লিভ, স্লিভটা পাবেন ফুল হাতা, মাত্র ছয় সরি ছয় হাজার না দশ হাজার না, মাত্র দুই হাজার টাকায়। প্রত্যেকটা দামি দামি এই গর্জিয়াস লেহেঙ্গার প্রাইস আপনাদেরকে পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়। তো গর্জিয়াস, এতটা বেস্ট। আর এগুলো কিন্তু এনি গ্রোথ, ভাববেন যে বাচ্চা লেহেঙ্গা ছোট লেহেঙ্গা না, এগুলো ব্রাইডাল লেহেঙ্গা, ব্রাইডাল লেহেঙ্গা মাত্র দুই হাজার টাকায়। অনেক গর্জিয়াস কালেকশন, অনেক গর্জিয়াস লেহেঙ্গা। এই যে আরো একটা রয়েছে সুন্দর, খুব সুন্দর, শুধু লাল কালারের মধ্যে সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, প্লাস স্টোন ওয়ার্ক করা পাচ্ছেন, এবং প্রত্যেকটা লেহেঙ্গার সাথে can can পাচ্ছেন, can can তো সাথে থাকবেই, can can পাচ্ছেন, ডাবল লেয়ারের থ্রি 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 লেয়ারের can can পাচ্ছেন। এটা রয়েছে লাইট, খুব সুন্দর একটা শাইনিং পার্পল কালারের মধ্যে, খুবই সুন্দর স্ট্যান্ডার্ড, খুবই দামি লেহেঙ্গা, মাত্র দুই হাজার টাকা দিচ্ছে পূর্ণিমা শাড়ি। দেখেন কত সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা, কত সুন্দর গর্জিয়াস, আর এত বেস্ট টপ ক্লাস লেহেঙ্গাগুলো ইউজ কালেকশন। দেখেন আমি যদি সারা রাতও দেখাই, দেখেন এখনো মানে কি বলবো পাহাড়, এত পরিমাণ স্টক করা লেহেঙ্গা আছে আমাদের। কালকে ইনশাল্লাহ কেউ নিরাশ হবেন না, সবাই একটা করে হলে লেহেঙ্গা নিয়ে রাখবেন। এই যে দেখেন এক ভরি গোল্ড এখন বর্তমানে এক লাখ পঁয়তাল্লিশ চল্লিশ হাজার টাকা, বিয়াল্লিশ হাজার টাকা ভরি। আমি বলবো যে লেহেঙ্গা নেওয়া মানে কি একটা গোল্ড কিনা বাসায় এক সমান করা। দেখেন সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, একবারে পেটানো কাজ করা, মাশাআল্লাহ অসাধারণ লেহেঙ্গা, অসাধারণ। নিচে কাটওয়ার্ক করা পাচ্ছেন। এই দামি দামি লেহেঙ্গাগুলো এই যে বিয়ের জন্য, বিয়ের জন্য, পার্টির জন্য, যে দেখা গেছে যে আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে বিয়ে হয়েছে, আপনি আফসোস করেছেন যে আমি যদি এরকম একটা লেহেঙ্গা পরতে পারতাম, এত গর্জিয়াস, এত দামি লেহেঙ্গা, এত রিজনেবল প্রাইস একমাত্র পূর্ণিমা শাড়ি দিচ্ছে মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকা। এটা ডিপ কলেজা ম্যারুন কালারের মধ্যে, একবার ডিপ চকলেট ম্যারুনটা, চকলেট ম্যারুন কালার। প্রত্যেকটা টপ না, প্রত্যেকটা টপ না গর্জিয়াস পাচ্ছেন মাত্র দুই হাজার টাকায়। ওরে সর্বনাশ, কি দিচ্ছে এগুলো পূর্ণিমা শাড়ি, এত গর্জিয়াস দামি লেহেঙ্গা, এত ইউনিক। আমাদের আপুদের জন্য, বোনদের জন্য আপনারা রিকোয়েস্ট করছেন জাহিদ ভাই লেহেঙ্গার অফার দেন, লেহেঙ্গার অফার দেন। যেহেতু সামনে পুজো চলে আসছে, কেনাকাটার শেষ সময়, যারা একটু আপডেট ইউনিক দামি দামি লেহেঙ্গা নিতে চাচ্ছেন, এই যে দামি দামি লেহেঙ্গাগুলো দেখেন, ম্যারুন কালারের মধ্যে কাজ দেখেন, সম্পূর্ণ পিটানো কাজ, সম্পূর্ণ জেদ্দুসের উপরে কাজ করা এগুলো খুবই সুন্দর গর্জিয়াস লেহেঙ্গা মাত্র দুই হাজার টাকায়, মাত্র দুই হাজার টাকায়। নুসরাত জাহান লিজা বলেছে ভাইয়া কালকে আসতে পাবো? হ্যাঁ পাবেন, মানে একবারে সকাল দশটা থেকে। এটা কি দেখেন, এটা জাদুর বাক্স, এই যে দেখেন এটা কি দিচ্ছে দেখেন, দেখেন এটা কি দিচ্ছে, পঁয়ত্রিশ চল্লিশ হাজার টাকা লেহেঙ্গা। এই যে দেখেন, এটা হলো আপনার কি সারারা, সারারা।
সারারা।
এই দেখেন, দেখেন কাজটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস।
এ হৃদয় হৃদয় যে পর যা, হৃদয় পড়া যা, কথা কর। এটা ধর একজনে, দুজনে দুটো ধর, দে
আমি পড়ামু।
এই কাজটা দেখেন, এই যে দেখেন কত গর্জিয়াস।
কথা কো। শেয়ার করতে হবে কিন্তু।
বেশি করে শেয়ার করতে হবে।
এই লেহেঙ্গা দুই হাজার যান, ইতিহাস, বাংলাদেশের ইতিহাস রেকর্ড।
দেখেন এটার উপর, এটার উপরে পাটটা ধরো,
যা হৃদয়, তুই তো ধর দে, যা। এ ঘুরা দেখা, ঘুরা ঘুরা আগে ঘুরা ঘুরা, ওটা ঘুরা, ওটা ঘুরা, Front side দেখা, এই যে ফ্রন্ট সাইড ব্যাক সাইড দেখা, রিলস করিস, ব্যাক সাইড দেখা, ব্যাক সাইড দেখা।
Front side, front side. ব্যাক সাইডটা দেখো।
টেল কাট লেহেঙ্গা কত
মাত্র দুই হাজার।
মাত্র দুই হাজার,
মাত্র দুই হাজার।
যান, ইতিহাস রেকর্ড।
এটার প্রাইস মার্কেট প্রাইস কম হলো চল্লিশ হাজার টাকা আছে, আমাদের দুই হাজার টাকা, চল্লিশ হাজার।
কত আছে?
আরে চল্লিশ হাজার টাকা লেহেঙ্গা দুই হাজার টাকা টেল কাট, তাও আবার
মাত্র দুই হাজার টাকা দিচ্ছি।
যে একটার পর একটার পর একটা দেখা, এখন আনছি যতগুলো দেখা।
ইতিহাসে কারো পক্ষে সম্ভব না। দুই হাজার, দুই হাজার টাকা টেল কাট, দুই হাজার টাকা, দুই হাজার টাকা, দুই হাজার।
দাঁড়ো, রাখ রাখ রাখ, নিচে রাখ।
ওরে সর্বনাশ। এই যে আরেকটা টেল কাট,
এটা গাউন।
এটা গাউ, ওরে
হ্যাঁ,
নাও ধর, গাউনটা দেখা।
মাশাআল্লাহ। না এটা টেল কাট রাখ, এই যে দেখো, এই যে দেখো, ধরো
এ ঘুরা ঘুরা ঘুরা,
ওয়াও, মাথা নষ্ট।
ধরো নিতে ধরো, এটা ধরো।
ধর ধর,
দেখেন এটার প্রাইস পঁয়ত্রিশ হাজার।
দেখা দেখা, একটু শেয়ার করেন।
কত?
দুই হাজার টাকা।
দুই হাজার, দুই
দুই হাজার ঘুরা,
হাজার, মাত্র
হাজার টাকা।
ওনাটা দেখা, এটার ভালো করে ধরছে, ঘুরা, এটা ঘুরা।
সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন ওয়ার্ক করা, সম্পূর্ণ ঝাড়খান্ড স্টোন।
অল সাইড কাজ, অল সাইড কাজ, অল সাইড কাজ করা, পুরো বডিতে কাজ করা।
এটার ভিতরে ইয়া থাকবে তো, পার্ট থাকবে তো। ব্যাক সাইডটা দেখা যাচ্ছে, রাইট সাইড আয়, রাইট সাইড আয়।
এগুলোর সাথে can কেন আছে?
এর ওনাটাও একসাথে অ্যাটাচ কর।
ছাড়ো।
নিচে পড়ছে, বানানোর নিচে পড়ছে। এই যে ওর হাতে, ওই যে ওনাটা। হ্যাঁ রাখো, আবার আরেকটা ধর, আরেকটা ধরো, আরেকটা দে, এটা রাখ। পুরা মাথা নষ্ট করে ফেলবো আজকে নাকি?
ভাই ধরেন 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 ধরেন,
হ্যাঁ ইনশাআল্লাহ।
মাথা উঠে না, চাপ, সব চাপ, সব চাপ, গরম লাগতেছে।
আপনারা ধরো, আপনারা
এই যে দেখেন কি দিচ্ছে আপনাদের, ওরে সর্বনাশ।
এটা কি? এটা এটা থ্রি লেয়ারের নেটের হাত স্লিপটা দেখাও।
থ্রি লেয়ারের এটা।
এই যে স্লিপটা গর্জিয়াস কাজ করা।
এবার রাইট সাইড আসো, ঘুরো, আবার ঘুরে দেখাও। হায় হায়, মাত্র দুই হাজার, মাত্র দুই হাজার। ইতিহাস রেকর্ড, ইতিহাস রেকর্ড। গাউন টেল লেহেঙ্গা সারারা গাররা মাত্র দুই হাজার। ওকে নেক্সট,
নেক্সট কলিজা ম্যারুন কালার।
এটাও সেই গারারা সারারা। ধরো, এটা কোমরে লাগাও।
এটা কি আবার?
এটা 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 হলো লেহেঙ্গে, গারারা লেহেঙ্গা। দে ও ওর হাতে ইয়াটা দে, টপটা আগে ঘুরে ধরবা, ঘুরে ধরবা, দুদিক দিয়ে ঘুরাও, ঘুরে দেখো, এদিক দিয়ে ঘুরাও, এদিক দিয়ে ঘুরাও।
এটা কিভাবে সম্ভব?
ফ্রন্ট সাইড, এই যে
এবার ব্যাক সাইড,
এটা কিভাবে সম্ভব?
এই ব্যাক সাইড।
দেখো, ধরো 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 ধরো।
এবার তো এবার গায়ে দাও,
এটা দোপাট্টা অনেক গর্জিয়াস।
কোমরে লাগা, এটা কোমরে লাগা, উপরে উঠারো। এবার ঠিক আছে, গ্যাপটা ধরো ধরে।
গেটটা ধরো, গেটটা ধরো, গেটটা ধরো, গেটটা ধরো,
আজকে হৃদয় হৃদয় পড়াই দিছে।
এই যে এই যে দেখেন কত গর্জিয়াস,
গেটটা ধরো, গেটটা ধরো, গেটটা। ওয়াও,
একটু শেয়ার মেনশন করতে হবে, একটু শেয়ার মেনশন করতে হবে, দেখাই দিতে হবে যে কি দিচ্ছে পূর্ণিমা শাড়িতে। ওকে দুই হাজার।
মাত্র দু হাজার টাকা।
হ্যাঁ
নেক্সট নেক্সট, এই যে হৃদয় ব্যাটার, এই যে গাউন,
এই ওই তোমরা যে নিতেছো অর্ডার আসতেছে আমার দেওয়া উচিত।
ভালো লাগতে পারছো না ভাই।
এই যে গাউন, গাউন
এটা না, এটা না,
ওয়াও, গেটটা তোমরা ধরো,
গেট ধরো, গেট ধরো, গেট ধরো।
মাথা নষ্ট।
সব এদিকে রাখবো, এদিকে দুই মাল আছে।
একটু হালকা লুজ করো গেটটা।
এটাও কি দুই হাজার?
এটাও দুই হাজার, এটা দুই হাজার।
মাশাআল্লাহ।
রাখো রাখো রাখো।
Next,
Next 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 আসো।
এই যে পার্পল কালার, এটাও গাউন।
রাইট সাইড আগে ব্যাক সাইড দেখাবো, তারপর রাইট সাইডে আসবা।
দাঁড়াও, এই যে ব্যাক সাইড, এই যে ব্যাক সাইড, এটা
এই যে ভাইয়া ব্যাক সাইড, এবার রাইট সাইডে আসো।
এই যে রাইট সাইড,
এই ফ্রন্ট সাইড।
হ্যাঁ, এই যে গলার ডিজাইন, স্লিপের অংশ, ভেলভেট, এটা নেটের মধ্যে। হ্যাঁ হুম, আচ্ছা বেসো না, বেসো।
নেটের মধ্যে।
মাত্র দুই হাজার। হ্যাঁ ম্যাজেন্টা লো,
ওকে, ফলো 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 ফলো, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান
শেয়ার করতে হবে কিন্তু, শেয়ার মেনশন করেন তাহলে দেখাবো না, তাহলে বন্ধ ক্লোজ করে দিব।
ভাই, ধরেন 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 ধরেন।
যদি শেয়ার মেনশন না করেন তাহলে ক্লোজ করে দিব, লাইক আপডেট না দিলে ক্লোজ করে দিব।
এটা দেখেন, এটা ওরে সর্বনাশ, এটা কি?
তাহলে আমি তাহলে চার ঘন্টা লাইভ করবো, যদি আপনারা শেয়ার মেনশন না করেন তাহলে ক্লোজ করে দিব লাইভ।
ওয়াও,
আজকে চিন্তাধারা করে আসছি যে চার ঘন্টা লাইভ করবো। দাঁড়াও, এটা ভালো করে দেখাই।
এটা পিছন পার্টটা টেল কাট, এটা টেল কাট।
স্লিপের অংশ দেখাও, রাইট সাইড দেখাও, রাইট সাইড দেখাও।
এই যে রাইট সাইড, এই রাইট সাইড না,
আর এই ওড়না।
একটু শেয়ার মেনশন করতে হবে। মাত্র দুই হাজার। আজকের ঘুম শেষ। রাখো রাখো, নিচে রাখে তো, নিচে রাখো, নিচে রাখো।
দশ ভাই, দশ মিনিট হয়ে গেছে, দশ মিনিট।
এটা
হ্যাঁ, ওকে,
গেটটা ধরেন, গেটটা ধরেন, গেটটা ধরেন।
ছাড় বাবা, হাত দিলে উল্টা পাল্টা হয়ে যায়।
বসের তো।
এই।
ওটা করতেছিস না?
ও।